লিভ টুগেদারও নর্মালাইজ হচ্ছে এবং হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Hello guys, welcome back to Chocolate Gamer X D. তো কাছের ভাই ব্রাদার, বলো কেমন আছো তোমরা? গাইস অবশ্যই এই ভিডিওটা দেখার আগে কানে ইয়ারফোন লাগাই নেবা, কারণ আমার ভিডিওর কারণে যদি তুমি বাসা থেকে বকা খাও কিংবা মাইর খাও সেই বিষয়ে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো গাইস, আমাদের ছিদ্রনায়িকা স্বাগতা বিয়ে না করে একটা ছেলের সাথে এক বছর রাত কাটাইছে, তারপরে বিয়ে করবে কিনা সিদ্ধান্ত নিছে, মানে যেটাকে বলে লিভ টুগেদার।
আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি,
এক বছর লিভ টুগেদার করার পরেই সে সিদ্ধান্ত নিয়েছে সে বিয়ে করবে। এখন কথা হচ্ছে বাংলাদেশের মানুষ মানে বাংলাদেশের সমাজ কি সেটা মেনে নেবে?
সমাজও সেটা মেনে নিয়েছে।
ও আচ্ছা, তার মানে সমাজও মেনে নিয়েছে।
আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি, তারপর দুজন দুজনকে চুজ করেছি পার্টনার হিসেবে।
আচ্ছা, আমার কাছে বিষয়টা খুব চমৎকার লাগলো, তুমি একটা দারুণ আইডিয়া বের করেছো। হ্যাঁ, এক বছর লিভ টুগেদার করার পরে একজন আরেকজনকে জানলো, টুনটুনির সাথে বিড়ালের একটা ভালোবাসার সম্পর্ক হইলো, তারপরে তারা একটা বিয়ের সাথে ব্যাপার স্যাপার চিন্তা ভাবনা করলো, মানে বিয়ের আগেই বিয়ের পরে যে স্বাদটা দুষ্টু মিষ্টি সেটা আগেই ভোগ করে নিল। তাহলে কি বিয়ে করার কোনো দরকার পড়ে? এই মেগি তো জানে না যে বাংলাদেশে এখনো মানুষ ধর্ম বিশ্বাস করে, ধর্মকে অনুসরণ করে। এইটা এখনো বিদেশ হয়ে যায় নাই যে পাবলিক রাত বিরাতে পাবলিক লিভ টুগেদার করবে এক বছর ছয় মাসের এগ্রিমেন্টে, তাহলে তারা বিয়ে করবে। এটা তো কোনো এগ্রিমেন্ট আমি দেখি না। তবে হ্যাঁ, বাংলাদেশে এগুলা তলে তলে হয়, এটাকে আমরা বলে থাকি দেহ ব্যবসা। এক কথায় হচ্ছে যেটাকে বলে পতিতাবৃত্তি। পতিতালয় যাও, এরকম হাজারো হাজারো স্বাগতা পাবা তোমরা, ঠিক আছে? তা আমি তো ওই জন্যই বলেছিলাম যে স্বাগতা আসলে চিত্রনায়িকা না, সে হচ্ছে ছিদ্রনায়িকা। তো বাংলাদেশের সমাজে নাকি এটা চালু হয়েছে।
তো আমার মনে হয় আমাদের সমাজও পরিবর্তন হচ্ছে।
ভাই, বাংলাদেশের মানুষ এতটা আবাল হয়ে যায় নাই, বাংলাদেশের মানুষ এগুলা বুঝে। তোমার যে এই কালচার, এই কালচার হচ্ছে ওইসব কালচার যারা দেহ ব্যবসা করে খায় তাদের ক্যাটাগরির আর কি। মানে বিয়ের আগেই তুমি দেহ বিলায় দিলা এক বছর, তারপরে তুমি তাকে বিয়ে করবা। ভাই সাপোজ তুমি তাকে বিয়ে করলা না, তোমার সাথে তার বিয়ে হইলো না বা অ্যাডজাস্টমেন্ট হইলো না, ঠিক আছে? তুমি একটা ছেলের সাথে যদি এক বছর থাকো, ওই চরিত্র তো ধোয়া ধোয়া হয়ে যায়। তোমার আর পার্সোনাল জিনিস বলতে কি থাকে? তুমি ওই জিনিসকে আরেকজনকে দিবা, আর তুমি যদি তাকে ভালো লাগলো না আরো একজনের সাথে এক বছরে লিভ টুগেদার করলা, সে কি এক নম্বর মাল পাইলো? সে তো পাইলো দুই নম্বর মাল। ভাই রে ভাই, সেকেন্ড হ্যান্ড মাল পাইছে সে। আচ্ছা, তুমি না হয় একটা ভুল পথে চলতেছো ছিদ্র নায়িকা, কিন্তু তোমার বাবা মা, তোমার বাবা মা তোমার পারিবারিক শিক্ষা কোথায় গেল? তোমার পরিবার থেকে কি এটা শিক্ষা দেয় নাই? তুমি কোন ধর্মের মানুষ?
আমরা যে লিভ টুগেদার করেছি, আমাদের দুজনেরই বাবা মার পক্ষ থেকে কোনো সমস্যা ছিল। আমার ভাই বোন বলেছে আগে একসাথে থেকে দেখো, সারা জীবন থাকতে পারবা, বিয়ে করে ফেললা আবার জীবনটা শেষ হয়ে গেল, তার থেকে কি এটা ভালো না?
হ্যাঁ হ্যাঁ, তার থেকে তো এটা অনেক গুণে ভালো আমি যেটা দেখতেছি। মানে কাউকে বিয়ে করে তোমার জীবন শেষ হয়ে গেল, তার থেকে তুমি তার সাথে এক বছর থাকো, ভালো না লাগলে আরো একজনের সাথে থাকো, তাকেও ভালো না লাগলে আরো একজনের সাথে থাকো এক বছর, মানে এইভাবে তোমার দেহ বিলিয়ে বেড়াও, কারণ তুমি তো ছিদ্র নায়িকা, তোমার তো এটা মানায়। কিন্তু আমাদের বাংলাদেশের সমাজে এগুলো অ্যালাউ করে না, ঠিক আছে? বাংলাদেশের সমাজ এখনো ধর্ম বিশ্বাসী, তারা ধর্মের পথে চলে, তোমার মতো এই নোংরামি কাজ করে বেড়ায় না। এগুলা করলে যাও পতিতা পল্লীতে যাও, এগুলো করে বেড়াও যাও। আরে বোকাচোদা মেগি, বোকাচোদা মেগি মানে গালটা কি এমনি আসে মুখ থেকে? একদিকে করতেছে সে ছিদ্র ব্যবসা, মানুষের সাথে সে এক বছর রাত কাটায়, রাত কাটায় বলে বিয়ে করব কি করব না সেটা পরের সিদ্ধান্ত, মানে লিভ টুগেদার আর কি।
ডিভোর্স নর্মালাইজড হয়েছে, লিভ টুগেদারও নর্মালাইজড হচ্ছে এবং হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এক বছর লিভ টুগেদার করে সেই মুখে সে আবার বলে ইনশাল্লাহ। ভাই এটা এমনটা হয়ে গেল না, তুমি পাট খেতে গিয়া খেলাধুলা করে এসে বলতেছো ইনশাল্লাহ ভালো হয়েছে। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, থাপড়ে থুপড়ে একদম চান্দি চুন্দি ছিদ্র মিদ্র একদম সেদরা মেদরা ফেলাইতে ইচ্ছা করতেছে না। আসলে এর উপরে প্রচন্ড রাগ উঠতেছে, তোমাদের রাগ উঠতেছে না? রাগ তো ওঠার কথা। এই যে এইসব মেগি আইসা যদি তোমাদের ধর্ম ব্যবসা করে খায়, কোন দেশে আসি তোমরা একটু কমেন্টে জানাও তো আমাকে।
সৃষ্টিকর্তা আমাদের দুজনকে দুজনের জন্য চুজ করে দিয়েছে।
ভাই কোন মুখে বলে এই মেগি যে সৃষ্টিকর্তা ওদের দুজনকে দুজনের জন্য বানাইছে? এটা কোন মুখে বলে? সৃষ্টিকর্তা কি তাদেরকে বানাইছে এই যে বিয়ের আগে এক রাত, ও সরি এক রাত না, এক বছর একসাথে রাত কাটানোর জন্য? একদিকে তো পাট খেতে গিয়া মনে করো ছিদ্র ব্যবসা করে, আরেকদিকে যা মনে করো যে ধর্ম ব্যবসা করতেছে, আবার বলে সে নাকি মসজিদে গিয়ে বিয়ে করবে।
ওই মসজিদটাতে আমি আমার বন্ধুর বিয়ে খেতে গিয়েছিলাম, তো তখন আমার মনে হচ্ছিল যে আমি যদি বিয়ে করি এখানেই বিয়ে করব।
ভাই এই যে ধর্ম ব্যবসা ইনশাল্লাহ বলতেছে, তাদেরকে সৃষ্টিকর্তা দুজনে দুজনের জন্য বানাইছে, আবার এদিকে সে মসজিদে গিয়ে বিয়ে করবে, আবার বিয়ের আগে সে লিভ টুগেদার করছে, এক বছর রাত কাটাইছে একটা ছেলের সাথে, যদি তার সাথে বিয়ে না হয়তো আরেকটা ছেলের সাথে রাত কাটাইতো। ভাই এটা আমাদের দেশের কালচার না, লিভ টুগেদার করা এটা আমাদের দেশের কালচার না, আর কখনোই আমাদের সমাজ এটা মেনে নেবে না। আর মেনে নিলেও আমাদের যে সুশীল সমাজ আছে, আমাদের যারা ধর্ম বিশ্বাসী, তারা কখনোই এটা অ্যালাউ করবে না। এই মেগিকে তো ভাই কিভাবে শাস্তি দেওয়া উচিত তোমরা কমেন্ট বক্সে জানাও। আর হ্যাঁ, অবশ্যই যারা ধার্মিক আছে তারা এদেরকে কখনোই সমাজের ঠাঁই দিবে না। আমার মনে হয় এরা বাংলাদেশ সম্পর্কে আসলে কমই জানে, কারণ এরা বাংলাদেশ সম্পর্কে ধারণা রাখলে কখনোই বলতো না যে বাংলাদেশে এখনো লিভ টুগেদার চলে, লিভ টুগেদার নর্মালাইজ হচ্ছে। তো এই মেগিকে আসলে শাস্তির আয়ত্তে আনা উচিত আমি মনে করি। সো নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে নতুন কোনো Roast Video নিয়ে হাজির হয়ে যাব। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ guys, tata and bye bye.